So before the announcement Abhishek Tekcham Singh কলকাতায় এবং অবশ্যই মোহনবাগানের দিকেই, আর ডিটেলসে কথা বলবো সেটা নিয়ে যা কিছু আপডেট রয়েছে। কিন্তু অবশ্যই পাশাপাশি দেখতে হবে যে ইস্টবেঙ্গল তারা জয়গুপ্তার ডিলকে সিল করে ফেললেও সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও জয়গুপ্তা কেন ট্রেনিং সেশনগুলোতে নেই এবং জয়গুপ্তা কেন কলকাতাতে রিচ করেনি, কেন জয়গুপ্তা ডুরান্ড কাপে খেলবে না, সব কিছু নিয়ে কথা বলবো। তার পাশাপাশি দু একটা ছোটো ছোটো বিষয় নিয়ে কথা বলার রয়েছে। কাল থেকে ডুরান্ড কাপ শুরু হচ্ছে এবং প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল মুখোমুখি হবে সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে। ইস্টবেঙ্গল মোটামুটি যা টিম অ্যাসেম্বল হয়েছে পুরো সেই টিমটাকেই রেজিস্ট্রেশন করিয়েছে, যার মধ্যে 5 জন বিদেশি player. And sorry to say যে 6 নম্বর বিদেশি প্লেয়ারের আসার কথা ছিল, অন্ততপক্ষে 21-22 তারিখের মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, যে অন্ততপক্ষে ইনফরমেশন আমি পেয়েছিলাম, শেয়ার করেছিলাম, সেটা এই মুহূর্তে হচ্ছে না। সিরিয়াসলি যে ডিলে অন্ততপক্ষে গত কয়েকদিনে হয়েছে সেটা আরও এক্সটেন্ড করছে সেই ডিলেটা। জানা নেই সেই প্রবলেম কতদিনে মিটবে, অর্থাৎ হামিদ আহদাদ কতদিনে কলকাতায় ল্যান্ড করতে পারবে, ডুরান্ডে তাকে কবে পাবে ইস্টবেঙ্গল গ্রুপ স্টেজে পাওয়া যাবে কি যাবে না, কোনো রকম নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। বাট আমার মনে হয় না যে সেই বিষয়টা নিয়ে ইস্টবেঙ্গল জনতা খুব একটা ভাবছে বলে। হ্যাঁ, ডেফিনেটলি প্লেয়ারকে খুব তাড়াতাড়ি টিমের সিস্টেমের মধ্যে দরকার ছিল, বাট যদি কোনোভাবে সেটা অফিসিয়াল কারণে আটকে যায় তো এখানে কিছু করার থাকে না। বাট স্টিল যে টিম রয়েছে, যে স্কোয়াড রয়েছে, সেই স্কোয়াড অন্ততপক্ষে ডুরান্ড কাপ জেতার জন্য, ডুরান্ড কাপকে খুব ভালোভাবে চ্যালেঞ্জ করে ফাইনাল অবধি যাওয়ার জন্য কেপেবল, এবং সেই ক্ষমতা নিয়েই কালকে ইস্টবেঙ্গল মাঠে নামছে। যদিও 5 জন বিদেশি প্লেয়ারের মধ্যে জাস্ট 3 জন বিদেশি প্লেয়ার কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল রয়েছে, মোহাম্মদ রশিদ, তার সাথে সাউল ক্রেসপো এবং অবশ্যই দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস। প্রথম ম্যাচটাতে আমরা মিগুয়েল এবং কেভিন সিবিএকে খেলতে দেখব না, বাকি ডোমেস্টিক প্লেয়াররা সবাই অ্যাভেলেবেল রয়েছে। এবার কালকের একটা আইডিয়াল স্কোয়াড যদি বলি যে স্টার্টিং ইলেভেনটা কীরকম হতে পারে, একদমই আইডিয়াল স্কোয়াডের কথা বলবো, কোনো প্রেডিকশন না কিছু না, কারণ অনেক নতুন প্লেয়ার ঢুকেছে, পুরনো প্লেয়ার কিছু রয়েছে, অ্যান্ড ডেফিনেটলি বিদেশি প্লেয়ারদের পরিবর্তন হয়েছে, কালকে 3 জন খেলবে, 2 জন এক্সিস্টিং, তো ইকুয়েশন তো কিছুটা চেঞ্জ হবে। কিন্তু কালকের ম্যাচটা কিভাবে স্টার্ট হতে পারে সেটা একটু দেখবো। এক হচ্ছে গোলকিপিং পজিশনে আমার মনে হয় যে কালকের ম্যাচটা প্রভসুখন সিং গিলই স্টার্ট করবে, যেহেতু সে গোটা সিজনের জন্য নাম্বার 1 চয়েস, তো কালকের ম্যাচটা সিজনের প্রথম ম্যাচটা তাকে দিয়েই স্টার্ট করাবেন। আদারওয়াইজ দেবজিৎ দাস শুরু করলে সেখানে অবাক হওয়ার কিছু থাকবে না। রাইট ব্যাক এবং লেফট ব্যাক এখানে অবশ্যই মোহাম্মদ রাকিব এবং তার সাথে রয়েছে তোমার প্রভাত লাকড়া বা লালচুংনুঙ্গা, কেউ একজন স্টার্ট করবে। যদি প্রভাত লাকড়াকে লেফট ব্যাকে খেলানো হয় তাহলে আনোয়ারের পার্টনার হয়তো লালচুংনুঙ্গা হবে, আর লালচুংনুঙ্গাকে যদি লেফট ব্যাকে খেলানো হয় তাহলে আনোয়ারের পার্টনার হিসেবে আমরা হয়তো মার্তান্ড রায়নাকে দেখব। এবং খুবই ইন্টারেস্টিং একটা সিগনেচার, এবং পুরো এই ডিফেন্স লাইনটা ইয়াং ইন্ডিয়ান প্লেয়াররা লিড করবে। মাঝমাঠ যদি দেখি তাহলে সেখানে অবশ্যই মোহাম্মদ রশিদ হয়তো স্টার্ট করবে ম্যাচটা, তার সাথে পার্টনার হতে পারে এক্ষেত্রে সাউল ক্রেসপো প্রথম থেকে থাকবে কিনা I am not sure. আমি এক্সপেক্ট করছি রামসাঙ্গাকে দেখার জন্য জিকসনের থেকে বা সৌভিকের থেকে কালকের ম্যাচের জন্য স্পেশালি আমি রেমসাঙ্গাকে এগিয়ে রাখবো। এবার দেখা যাক কি হয়। অ্যাটাকিং মিডফিল্ড এই জোনটাতে আমার মনে হয় কালকে তোমার মহেশ হয়তো ইউজড হবে, কারণ মহেশকে আমরা এই আপকামিং সিজনে একটু ডিফারেন্ট রোলে দেখব। তো আমি এক্সপেক্ট করছি যে মাঝ মাঠে মোহাম্মদ রশিদ একদম ডিফেন্সিভ মিডফিল্ড সামলাবে, রেমসাঙ্গার হাতে অনেকটা সেন্ট্রাল মিডফিল্ডকে হয়তো ছাড়বেন অস্কার ব্রুজো। সেই ক্ষেত্রে হয়তো সৌভিকদা বা তোমার জিকসানও স্টার্ট করতে পারে, দেখা যাক কী হয়। অ্যাটাকিং মিডফিল্ডে মহেশ, লেফট উইংয়ে পিভি বিষ্ণু, রাইট উইংয়ে অবশ্যই এডমুন্ড লালরিন্ডিকা এবং সেন্টার ফরওয়ার্ডে দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস, অথবা আমি এক্সপেক্ট করছি ডেভিড, কারণ ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্লেয়াররাই খেলুক, কারণ যে টিমটা অপোনেন্ট হিসেবে আসছে সেই টিম কিন্তু খুবই সেমি প্রফেশনাল বা অ্যামেচার প্লেয়ারদেরকে দিয়েই তৈরি, খুবই ইয়াং এবং খুবই কি বলবো একদমই একদমই ইয়াং বা সেইভাবে খুব হাই প্রফেশনাল প্লেয়ার না, বাট স্টিল প্রথম ম্যাচ সবসময় যে কোনো টিমের জন্য, বিশেষ করে বড় টিমের জন্য টাফ ম্যাচ হয়, যেমনভাবেই অপোনেন্ট রেডি হয়ে আসুক না কেন, বড় টিম মানে সবাই চাইবে একটা ভালো স্টার্ট করতে, তো সেইভাবে ইস্টবেঙ্গল দেখবে। কিন্তু আমি এক্সপেক্ট করছি যে ডিয়ামান্টাকোস বলো বা সাউল বলো, অন্ততপক্ষে এই টিমের কথা ভেবে তারা বেঞ্চ থেকে স্টার্ট করবে। তাহলে রশিদের কথা কেন বললাম, কারণ রশিদকে অবশ্যই প্রথম ম্যাচে যেহেতু নতুন প্লেয়ার, নতুন সেট আপ, সেখানে কোচ দেখে নিতে পারবেন যে ও কতটা কভার করছে বা কী কী পজিশন ও অ্যাকচুয়ালি হোল্ড করছে। তো I think এটা আমার কাছে একটা খুব আইডিয়াল কালকে স্টার্টিং 11। তবে হ্যাঁ, যদি সাউল বা ডিয়ামান্টাকোস ঢুকে যায় স্টার্টিং 11-এ, সেখানে অন্ততপক্ষে অবাক হওয়ার কিছু থাকবে না। সেই ক্ষেত্রে বেঞ্চ থেকেও লটস অফ ইন্ডিয়ান প্লেয়ার্স রয়েছে, তারা কিন্তু গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। তোমাদের মতে আইডিয়াল স্টার্টিং 11 কালকে ইস্টবেঙ্গলের জন্য কি হতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, নেক্সট যে বিষয়টা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে জয় গুপ্তার কথা। জয় গুপ্তা এখনও অবধি কলকাতাতে আসেনি বা এখনও অবধি ইস্টবেঙ্গল তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করেনি। কোথায় আটকে রয়েছে পুরো প্রসেসটা? ডিল তো এই মুহূর্তে রেডি, সব কিছু কমপ্লিট, কারণ এফসি গোয়ার তরফ থেকেও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তাহলে এই বিষয়টা কোথায় আটকে রয়েছে? যেটা ফাইনাল জানা গেছে সেটা হচ্ছে একটা মেডিকেল টেস্ট এখনও অবধি বাকি রয়েছে, যেটা কলকাতাতেই হবে, সেটা একটু পেন্ডিং রয়েছে, কারণ জয়গুপ্তার কিছু শারীরিক প্রবলেম রয়েছে। ফুটবল খেলার ক্ষেত্রে না, কোনো রকম ইঞ্জুরি রিলেটেড কিছু না, খুবই মাইনার কিছু তার শারীরিক প্রবলেম রয়েছে, সেই কারণের জন্য সে আপাতত কলকাতা আসতে পারছে না এবং হয়তো কিছুটা ডিলে হবে। পুরো তার যখন ওই সমস্যাটা রিকভারি হয়ে যাবে তারপর কলকাতায় এসে তার ফাইনাল যে মেডিকেল রিপোর্টস রয়েছে সেটা ক্লিয়ার হবে এবং তারপরেই কিন্তু অফিসিয়াল যে কন্ট্রাক্ট পেপার সেখানে কিন্তু সিগনেচারটা হবে এবং অফিসিয়ালি ইস্টবেঙ্গল তাকে আনভেল করবে, তার অ্যানাউন্সমেন্ট আনবে। কোথাও কোনো রকম প্রবলেম নেই, ডিল ডান। আমরা জানি যে গোয়ার তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে গোয়ার একটা club record fee for the domestic players, কারণ ফরেন প্লেয়ার নিরিখে ওরা হুগো বুমোকে যখন মুম্বাইতে দিয়েছিল সেটা একটা হিউজ মানি ছিল 1.75 ক্রোড়। তো তারপরেই এটা থাকবে। আর ডোমেস্টিক প্লেয়ারদের নিরিখে this is the highest 1.6 crore.
সব মিলিয়ে। তো সেই অ্যামাউন্টে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ইস্টবেঙ্গলে দিয়ে দেওয়া হয়েছে, সেই নিয়ে গোয়া পোস্ট করে জানিয়েছে। কিন্তু জাস্ট এই একটা ছোট্ট রিজন, এই ছোট্ট রিজনটার জন্যই কিন্তু ইস্টবেঙ্গলের অ্যানাউন্সমেন্টটা বাকি থাকছে এবং অবশ্যই ডুরান্ড কাপে তাকে দেখতে পাওয়ার আপাতত কোনো রকম সম্ভাবনা নেই। যদিও পরে জয়েন করে ফেলতে পারলে ডুরান্ডে কিন্তু স্লট ফাঁকা রয়েছে ইস্টবেঙ্গলে, সেখানে তাকে রেজিস্ট্রেশন করে নেওয়া যাবে, প্রবলেম হওয়ার কথা না। বাকি যা কিছু রুমার উঠছে, বাকি যা কিছু কথা হচ্ছে যে অন্য কোনো রকম তার সাথে কন্ট্রাক্ট রয়েছে যে যদি আইএসএল হয় তাহলে সে খেলতে পারবে, বা তার একটা ইনজুরি রয়েছে সেটা ইস্টবেঙ্গল ফলো আপে রেখেছে, এরকম কিচ্ছু ব্যাপার না। একদমই মাইনার একটা তার হেলথ ইস্যুস রয়েছে, সেটা পুরোপুরি ঠিক হয়ে যাওয়ার পর তার মেডিকেল রিপোর্টস হবে এবং তারপরে ইস্টবেঙ্গল তাকে অফিসিয়ালি আমাদের কাছে প্রেজেন্ট করবে। এটা আমি আমার নিজের ইনফরমেশন থেকে শেয়ার করলাম, বাকিটা বিশ্বাস করা না করা সেটা অবশ্যই অডিয়েন্সের ব্যাপার। লাস্ট অবশ্যই বলবো অভিষেক টেকচাম সিংয়ের কথা, কারণ অভিষেক টেকচাম সিং হঠাৎ করেই without any such rumour or any such news Kolkata এয়ারপোর্টে ল্যান্ড করেছে এবং তারপর মিডিয়া থেকে খবর হয়েছে এবং আমরা সবাই জানি যে অভিষেক টেকচাম সিংয়ের গন্তব্য কোথায় হবে। এবার এই বিষয়টা নিয়ে শুরুতে কয়েকটা লাইন আমার বলার রয়েছে। এক হচ্ছে যে অনেকের বক্তব্য যে এখানে কেন মোহনবাগান ফ্যান্সরা হাজির হয়নি, কারণ মোহনবাগান ফ্যান্সরা তারা ম্যাক্সিমাম they were unaware, তারা জানতোই না, না হলে কেউ না কেউ ওখানে থাকবে না, কোনো ফুটেজ আসবে না, এটা হতে পারে না। মানে একজন মোহনবাগান সমর্থকও যদি জানতে পারতো তাহলে প্রত্যেকেরই গ্রুপস কানেকশন রয়েছে, ছোট ছোট বিভিন্ন গ্রুপ রয়েছে, বড় গ্রুপ তো অবশ্যই রয়েছে, তাহলে কেউ না কেউ ওখানে যেতে একটা মোহনবাগানের ফ্ল্যাগ বা একটা ফুলের তোড়া বা একটা মোহনবাগানের স্কার্ফ নিয়ে কেউ না কেউ হাজির হতো। এমনই নিঃশব্দে হয়েছে যে কেউ জানতে পারেনি এবং খুব লাস্ট মুমেন্টে কয়েকটা মিডিয়া তারা জানতে পারে এবং আমরা রেস স্পোর্টসের তরফ থেকে এক্সক্লুসিভলি এই খবরটা পেয়ে যাই। এবার দ্বিতীয় বিষয় হচ্ছে যে এটা এখনও অবধি যেহেতু অ্যানাউন্সড ডিল নয়, সেই কারণে মোহনবাগানের কোনো কর্মকর্তা বা যে কোনো অফিসিয়ালস তারাও কিন্তু ছিল না তাকে welcome করার জন্য। এটা পুরোপুরি এখনও অবধি পেন্ডিং রয়েছে কিছু কেস এবং তারপর তাকে অফিসিয়ালি একটা গ্র্যান্ড ওয়েতে welcome করা হবে মোহনবাগানে, তার অ্যানাউন্সমেন্ট হবে, সব কিছু এই মুহূর্তে তৈরি হয়েছে। জাস্ট সে কলকাতায় ল্যান্ড করেছে, হ্যাঁ তার গাড়ির ব্যবস্থা, তার হোটেল, বাকি তার সমস্ত ধরনের এক্সপেন্সেস, তার টিকিটস, যা কিছু আপাতত আপডেট যে মোহনবাগানের তরফ থেকে সবটাই অ্যারেঞ্জ করা হয়েছিল, কিন্তু এতটাই নিঃশব্দে করা হয়েছিল, কোথাও কোনো রকম লিক্স ছিল না, একদম শেষ মুহূর্তের লিক ছাড়া যে কেউই এটা খবর পায়নি। মানে যারা রিলায়েবল বড় বড় ফ্যান ক্লাবস রয়েছে মোহনবাগানের, তারাও কিন্তু এই আপডেট পায়নি। না হলে আমি আবারও বলছি, যদি একজনও কেউ সিঙ্গেল জানতে পারতো, সে যদি কোনো ফ্যান ক্লাবের সাথে যুক্ত নাও হতো, সিম্পল একজন ফ্যানও হতো, তাহলেও সে তার দু পাঁচজন বন্ধু নিয়ে কিন্তু চলে যেত, কারণ ওই চত্বরে প্রচুর মোহনবাগান ফ্যান্স রয়েছে, যে মানে খবর পেয়ে যেতে জাস্ট 10 মিনিট সময় লাগবে তাকে welcome করার জন্য। তো কেউ খবর পায়নি, খুব নিঃশব্দে হয়েছে এবং কলকাতাতে ল্যান্ড করার পর তার কিছু মেডিকেল টেস্ট রয়েছে সেইগুলো হবে এবং তারপর অবশ্যই তার যে অফিসিয়াল কন্ট্রাক্ট পেপারের সিগনেচার এবং যে ভিডিও ফুটেজগুলো নেওয়া হবে সেই জিনিস হবে, যা আপাতত আপডেট পাওয়া যাচ্ছে এবং তার একটা গ্র্যান্ড ওয়েতে অ্যানাউন্সমেন্ট মোহনবাগানের তরফ থেকে হবে। এটা একদমই লেটেস্ট আপডেট, মানে তার কলকাতাতে ল্যান্ড হওয়ার পরে এবার ইনফরমেশনগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। অ্যান্ড আমরা জানি যে অভিষেকের ডিলটা নিয়ে মোহনবাগান অনেক দিন ধরে টানাপোড়েনের মধ্যে ছিল, বারবার করে তার আপ ডাউন হয়েছে। ইস্টবেঙ্গল প্রথমে রিচ করে, তারপর গোয়া ঢোকে, মোহনবাগান ছিল। অ্যান্ড অবভিয়াসলি তার ট্রান্সফার ফি কত হবে, তার স্যালারি কী হবে, বাকি এক্সপেন্সেস কী কী রয়েছে, সব কিছু নিয়ে মোহনবাগান যখন ডিলটা সিল করে তখন আমরা সবাই জানতে পারি। এই মুহূর্তে সেটা একটা আর কারোর কাছে অজানা কিছু ব্যাপার না, পুরো ডিল এই মুহূর্তে ডান। পাঞ্জাবের সাথে মোহনবাগানের যে কন্ট্রাক্ট পেপার সেটাও সিগনেচার হয়ে গেছে, অর্থাৎ পাঞ্জাব থেকে অফিসিয়ালি টেকচাম অভিষেক সিং বেরিয়ে গেছে। এরপর সে মোহনবাগানের কন্ট্রাক্ট পেপারে সিগনেচার করবে এবং ফাইনালি সে মোহনবাগানের প্লেয়ার হিসাবে আনভেল্ড হবে। এবার সেটা কিভাবে হবে, সেটা মোহনবাগানের তাঁবুতে হবে না কোথায় হবে, কিভাবে সেটাকে সামনে নিয়ে আসা হবে, এটা পুরোপুরি মিডিয়া টিমের ব্যাপার। যদিও মিডিয়া টিম নিয়ে মোহনবাগান জনতার একটা বিরাট ক্ষোভ রয়েছে যে খুবই বাজে কাজ হচ্ছে, সেইভাবে খুব ইমপ্রেসিভ কিছু কাজ হচ্ছে না, এনগেজিং কোনো কাজ হচ্ছে না, সেটা নিয়ে অভিযোগ রয়েছে। বাট স্টিল এটা দেখো, আবারও বলছি, ক্লাবের ইন্টারনাল ব্যাপার, তারা কীভাবে কোথায় হ্যান্ডেল করবে, আমাদের এখতিয়ারগুলো বারবার করে থাকে। ফুটবল, ফুটবলার, কোচ, খেলা, বাস এই কিছু নিয়ে যেহেতু কমেন্ট আসে বা যেহেতু সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, সেহেতু জাস্ট আমি শেয়ার করলাম নিজের এখানে ওপিনিয়ন বা এক্সপ্রেশনটা। এবার ব্যাপারটা হচ্ছে যে অভিষেকের এই আনভেলিং বা অভিষেকের অ্যানাউন্সমেন্ট সব কিছুর জন্য আমরাও ওয়েট করে রয়েছি, আমরাও দেখতে চাইছি যে সেটা কিভাবে হয় এবং অবশ্যই ডুরান্ড কাপের স্কোয়াডে কি তাকে দেখতে পাওয়া যাবে, যেভাবে কিয়ান নাসিরি কিন্তু টিমের সাথে প্র্যাকটিস করছে, কিয়ান নাসিরি ডুরান্ড কাপের স্কোয়াডে থাকছে, সেই একইভাবে কি অভিষেক টেকচাম সিংকে ডুরান্ড কাপের স্কোয়াডে নামানো হবে? বাস্তব রায়ের কোচিংয়ে কি ডুরান্ড কাপে অভিষেক খেলবে? সে আপডেটও হয়তো গত এই আগামী কয়েকদিনের মধ্যে আমরা পেয়ে যাব। বাট তা না হলেও আমরা জানি যে সুপার কাপের স্কোয়াড থেকেই অভিষেক সিনিয়র টিমের সাথে ঢুকবে এবং সেখানে যখন অফিসিয়াল প্রি সিজন মোহনবাগানে স্টার্ট হবে সেখানে প্র্যাকটিস শুরু করবে। তারপর অবশ্যই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 রয়েছে এবং ডেফিনেটলি ইন্ডিয়ান সুপার লিগ হবে, এইটুকু আমি আশা রাখছি। কারণ জানি ভুরি ভুরি কমেন্ট আসবে আইএসএল কি হবে, আইএসএল কি নিশ্চিত, আইএসএল কি হতে পারে। আমি আশা রাখছি পার্সোনালি যে আইএসএল হবে, অন্ততপক্ষে শেষ মুহূর্তে সমস্ত জটিলতা মিটে যাবে, যেহেতু এই সপ্তাহের মধ্যেই সুপ্রিম কোর্টের যে রায় বা সুপ্রিম কোর্টের তরফ থেকে যে ড্রাফট কনস্টিটিউশন সেটাও রেডি হয়ে যাওয়ার কথা রয়েছে। তো তারপরে একটা ক্লিয়ার পিকচার আগামী সপ্তাহ থেকে হয়তো আসতে শুরু করবে। অ্যান্ড আবার বলছি, আশা রাখছি আইএসএল হবে, সেই কারণেই প্রত্যেকটা টিম তারা ওয়েট করে রয়েছে যে কখন গ্রিন লাইট পাওয়া যাবে। মোহনবাগানের team ready, East Bengal team ready করে ফেলেছে, মোহামেডান স্পোর্টিং একটা ফিনান্সিয়াল টার্মোয়েলের মধ্যে রয়েছে, বাকি টিম অনেকেই অ্যাক্টিভ, কেউ হালকা হলেও কেউ একটু আধটু বা কেউ একটু বেশি, বাট অনেক কটা টিম রয়েছে, অন্ততপক্ষে 6-7টা টিম এখন রয়েছে যারা পুরোপুরি ইনঅ্যাক্টিভ, তারা কোনো রকম মার্কেটে মুভ করছে না। চেন্নাই এফসি তো কোচ অবধি নিয়ে আসছে না। তো সবাই কিন্তু তাকিয়ে রয়েছে একটা ভার্ডিক্টের দিকে, সবাই কিন্তু তাকিয়ে রয়েছে ওই এমআরএ সিগনেচারটার দিকে। সেটা যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি কিন্তু আইএসএল এর রাস্তা ওপেন হয়ে যাবে। অ্যান্ড আবার বলছি, আমি অপটিমিস্টিক যে আইএসএল হবে, সেই আশা রেখেই আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো অবশ্যই পাস করতে থাকো। Thank you, good bye and good night.